Good morning students, class 5, third language Bengali class. তার আগে জানাই সকল ছাত্রছাত্রীদের শুভ দীপাবলির অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের থার্ড ল্যাঙ্গুয়েজ বাংলা ক্লাসের পাঠ 17 অর্থাৎ 17th chapter এবং গল্প ইঁদুরের ভোজ, লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ইঁদুরের ভোজ নামে একটি গল্প আজকে আমরা শুরু করব। প্রথমেই বলে রাখি, তোমরা যেহেতু প্রথম বাংলাটাকে পড়ছো, অল্প অল্প করে পড়িয়ে তার থেকে একটু জটিল শব্দের অর্থ বুঝিয়ে এবং সেই অংশ থেকে কি কি প্রশ্ন হতে পারে এইভাবে করাবো। তাহলে আজকে ফার্স্ট পেজের যে অংশ আছে সেটুকু পড়বে। তার আগে মনে করিয়ে দিই, এর আগে কি পড়েছ? কাজী নজরুল ইসলামের লেখা প্রভাতী কবিতা সকলে কিন্তু অবশ্যই তৈরি করে রেখো। কাজী নজরুল ইসলামের লেখা প্রভাতী কবিতা বুঝিয়ে প্রশ্ন উত্তর করিয়ে সমস্তটা শেষ করা হয়েছে, তোমাদের যেন শেষ হয়ে থাকে, কেমন? আর আজকে শুরু হচ্ছে অন্য আরেকটা গল্প, ইঁদুরের ভোজ, লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। গল্প শুরু করার আগে রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে দু একটু কথা। দেখো, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর 1861 অর্থাৎ 1861 সালে জন্মগ্রহণ করেন, 1941 অর্থাৎ 1941 সালে মারা যান। তিনি অনেক গল্প, উপন্যাস, নাটক, প্রবন্ধ, গান, কবিতা রচনা করে বাংলা সাহিত্যের ইতিহাসে বিখ্যাত হয়ে রয়েছেন এবং তিনি বাংলা সাহিত্যে বিশ্বকবি বা কবিগুরু বা গুরুদেব নামে পরিচিত। আর এই মহান ব্যক্তির বেশ কিছু কবিতা বা গল্প তোমরা পড়বে। তার মধ্যে অন্যতম একটা হাসির বা মজাদার বা ছোটদের, ঠিক তোমাদের মতন বয়সী ছাত্রছাত্রীদেরকে নিয়ে লেখা একটা গল্প ইঁদুরের ভোজ। নামটা শুনেই মনে হচ্ছে হাসির। তবে চলো আমরা শুরু করছি ফার্স্ট পেজের অংশটুকু পড়া। আমার সাথে সাথেই পড়বে। স্টার্ট।
ছেলেরা বললে, ভারী অন্যায়, আমরা নতুন পণ্ডিতের কাছে কিছুতেই পড়ব না। নতুন পণ্ডিত মশাই যিনি আসছেন তার নাম কালীকুমার তর্কালঙ্কার। ছুটির পরে ছেলেরা রেলগাড়িতে যে যার বাড়ি থেকে ফিরে আসছে স্কুলে। ওদের মধ্যে একজন রসিক ছেলে কালো কুমড়োর বলিদান বলে একটা ছড়া বানিয়েছে, সেইটে সকলে মিলে চিৎকার করে আওড়াচ্ছে। এমন সময় আড়খোলা স্টেশন থেকে গাড়িতে উঠলেন একজন বুড়ো ভদ্রলোক। সঙ্গে আছে তার কাঁথায় মোড়া বিছানা, ন্যাকড়া দিয়ে মুখ বন্ধ করা দু তিনটে হাঁড়ি, একটা টিনের ট্রাঙ্ক আর কিছু পুঁটুলি। একটা সন্ডা গোছের ছেলে, তাকে ডাকে সবাই বিচকুন বলে। সে চেঁচিয়ে উঠল, এখানে হবে না বুড্ঢা, যাও দুসরা গাড়িতে। এখানে দেখো ছেলেদের, হয়তো তোমাদের বয়সী বা তোমাদের থেকে বড় এই রকম ছেলেদেরকে নিয়ে গল্পটা লেখা, যারা হাসি মজা আড্ডা দিতে দিতে ফিরছে রেলগাড়িতে, অর্থাৎ ট্রেনে। এখানে বলে রাখি, রবীন্দ্রনাথ ঠাকুর যে গল্পটি লিখেছেন তোমাদের সময়ের সাথে বা বর্তমান সময়ের সাথে কিন্তু তেমন মিল নেই। তিনি আজ থেকে অনেক বছর আগে গল্পটি লিখেছেন সেই সময়কে কেন্দ্র করে, বা সেই সময়ে তৎকালীন দিনে যেমনভাবে মানুষ চলাফেরা করত, তাদের প্রয়োজনীয় জিনিস যেমন ছিল ঠিক সেইভাবে। তাই কিছু শব্দ নতুন মনে হতে পারে, পড়ার সময় আন্ডারলাইন করে রাখবে, ওগুলোর যেমন স্পেলিং পড়বে আর আমি শব্দের অর্থও বলে দেব, সেগুলো নোট ডাউন করে রাখবে তোমাদের থার্ড ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি কপিতে। আর কি দেখলাম যে ছেলেরা ফিরছে এবং ওদের মধ্যে একজন রসিক, অর্থাৎ কি খুব আড্ডা হাসি তামাশা করতে পছন্দ করে এই রকম ছেলে মজা করেই একটা ছড়া বানিয়েছে, কালো কুমড়োর বলিদান, আর সেইটা সকলে মিলে বলে চলেছে। রেলগাড়ি চলছে, একটা স্টেশন আড়খোলা, সেখান থেকে এক বুড়ো ভদ্রলোক উঠেছে, সঙ্গে তার প্রয়োজনীয় উপকরণ দেখো, কাঁথায় মোড়া বিছানা, ন্যাকড়া দিয়ে মুখ বন্ধ করা দু তিনটে হাঁড়ি, একটা টিনের ট্রাঙ্ক আর কিছু পুঁটুলি। তো এই প্রয়োজনীয় উপকরণ, এর মধ্যে অনেক কিছুই তোমাদের অজানা, অপরিচিত মনে হবে। আমি অনেক অর্থ বলে দেব, যেগুলো বুঝবে না আন্ডারলাইন করে রাখবে, ডাউট ক্লিয়ারিং ক্লাসে আমি সেটা ক্লিয়ার করে দেব। আর এক সন্ডা গোছের ছেলে, আকারে একটু বড় সড়ো এইরকম ছেলে, তাকে সবাই ডাকে বিচকুন বলে। সে চেঁচিয়ে কি বলছে দেখো, এখানে হবে না বুড্ঢা, যাও দুসরা গাড়িতে। তাহলে অংশটা আরেকবার দেখো। ছেলেরা বললে, ভারী অন্যায়, আমরা নতুন পণ্ডিতের কাছে কিছুতেই পড়ব না। নতুন পণ্ডিত মশাই যিনি আসছেন তার নাম কালীকুমার তর্কালঙ্কার। ছুটির পরে ছেলেরা রেলগাড়িতে যে যার বাড়ি থেকে ফিরে আসছে স্কুলে। ওদের মধ্যে একজন রসিক ছেলে কালো কুমড়োর বলিদান বলে একটা ছড়া বানিয়েছে, সেইটে সকলে মিলে চিৎকার করে আওড়াচ্ছে। এমন সময় আড়খোলা স্টেশন থেকে গাড়িতে উঠলেন একজন বুড়ো ভদ্রলোক। সঙ্গে আছে তার কাঁথায় মোড়া বিছানা, ন্যাকড়া দিয়ে মুখ বন্ধ করা দু তিনটে হাঁড়ি, একটা টিনের ট্রাঙ্ক আর কিছু পুঁটুলি। একটা সন্ডাগোছের ছেলে, তাকে ডাকে সবাই বিচকুন বলে। সে চেঁচিয়ে উঠল, এখানে হবে না বুড্ঢা, যাও দুসরা গাড়িতে। এবারে দেখো প্রয়োজনীয় কিছু শব্দের অর্থ গল্পটা বোঝার জন্য যেগুলো তোমাদের লাগবে। পণ্ডিত অর্থাৎ জ্ঞানী ব্যক্তি, কিন্তু গল্পে মাস্টার মশাই অর্থে বোঝানো হয়েছে, তাই ব্র্যাকেটে মাস্টার মশাই লিখে রেখেছি। আওড়াচ্ছে অর্থাৎ আবৃত্তি করা, রেসিটেশন। ন্যাকড়া অর্থাৎ ছেঁড়া বস্ত্র, ছেঁড়া কাপড়। ট্রাঙ্ক শব্দের অর্থ টিনের বাক্স। টিনের বাক্স হয়তোবা দেখবে না, তবুও বাইরে বেরোলে বাজারে গেলে দেখে থাকবে টিনের তৈরি বাক্স, সেটাকে ট্রাঙ্ক বলা হয়। সন্ডা গোছের আকারে বড় বা শক্তিশালী এইরকম চেহারার কোনো ছেলেকে বোঝানো হয়েছে। বুড্ঢা শব্দের অর্থ বুড়ো। আর তোমরা জানো দুসরা শব্দের অর্থ দ্বিতীয়। আর পুঁটুলি, যে পুঁটুলি সেই বয়স্ক ভদ্রলোকের কাছে ছিল, পুঁটুলি অর্থাৎ কি বোঁচকা বা পোটলা, অর্থাৎ কি কাপড় যার মধ্যে প্রয়োজনীয় জিনিস রেখে কাপড় দিয়ে গেরো দিয়ে মুখটা বন্ধ করা আছে, সেটা হচ্ছে পুঁটুলি। এই হচ্ছে শব্দের অর্থ তোমাদের অংশটুকু বোঝার জন্য।
এবারে দেখো এই অংশ থেকে কি কি প্রশ্ন হতে পারে আর তার উত্তর। তোমরা কিন্তু থার্ড ল্যাঙ্গুয়েজ কপি বের করে এক্ষুনি লিখে নাও। 1 নম্বরের প্রশ্ন, নতুন পণ্ডিতের নাম কি? কালীকুমার তর্কালঙ্কার। ছেলেরা কিসে করে ফিরছিল? রেলগাড়িতে। তোমরা সেটা ট্রেন বললে বেশি ভালো বুঝবে, রেলগাড়িতে জেনে রাখবে। ছেলেদের বানানো ছড়াটির নাম কি? কালো কুমড়োর বলিদান। ছেলেদের বানানো ছড়াটির নাম কালো কুমড়োর বলিদান। তাহলে আরও একবার দেখে নাও, নতুন পণ্ডিতের নাম কি? কালীকুমার তর্কালঙ্কার। ছেলেরা কিসে করে ফিরছিল? রেলগাড়িতে। তাহলে এই তিনটে প্রশ্ন এক্ষুনি থার্ড ল্যাঙ্গুয়েজ কপিতে নোট ডাউন করে নাও, মনে থাকবে। তবে এর সাথে আরও কিছু প্রশ্ন আছে, সবটাই কিন্তু আজকে যেই অংশ পড়ালাম ফার্স্ট পেজের ফার্স্ট প্যারাগ্রাফ, সেই অংশ থেকে এইগুলো হচ্ছে। আর একবার বলে দিই, শোনো তবে। নতুন পণ্ডিতের নাম কি? কালীকুমার তর্কালঙ্কার। ছেলেরা কিসে করে ফিরছিল? রেলগাড়িতে। ছেলেদের বানানো ছড়াটির নাম কি? কালো কুমড়োর বলিদান। মনে থাকবে? তবে আরও কিছু প্রশ্ন আছে, শিগগির তোমরা দেখে দেখে কপি করে নাও। আমি প্রশ্নও বলছি, উত্তরও বলছি, যাতে তোমাদের কোনো প্রবলেম না হয়। তবে রিডিং পড়াটা যেন হয়, আমি কিন্তু ক্লাসে রিডিং পড়া ধরব। এবারে দেখো 4 নম্বর প্রশ্ন, ঠিক এই অংশের থেকে। 4 নম্বর প্রশ্ন, আড়খোলা স্টেশন থেকে কে গাড়িতে উঠেছিলেন? আড়খোলা স্টেশন থেকে কে গাড়িতে উঠেছিলেন? উত্তর, এক বুড়ো ভদ্রলোক। এক বুড়ো ভদ্রলোক। তার সঙ্গে কটি হাঁড়ি ছিল? দু তিনটে। অর্থাৎ দুটো এবং তিনটে দুরকমই হতে পারে, এক্স্যাক্ট দুটোও বলেনি, তিনটেও বলেনি, দু তিনটে মাথায় রেখো। কতগুলি টিনের ট্রাঙ্ক ছিল? একটি। টিনের ট্রাঙ্ক বলে দিলাম যে টিনের বাক্স, সেটা একটি ছিল। তাহলে আরও একবার দেখো, 4 নম্বরের প্রশ্ন, আড়খোলা স্টেশন থেকে কে গাড়িতে উঠেছিলেন? উত্তর, এক বুড়ো ভদ্রলোক।
তার সঙ্গে কটি হাঁড়ি ছিল? উত্তর দু তিনটি বা দু তিনটে। কতগুলি টিনের ট্রাঙ্ক ছিল? একটি। টিনের ট্রাঙ্ক ছিল একটি। তাহলে এই ছটা প্রশ্নের উত্তর কিন্তু তোমাদের ফার্স্ট অংশ যতটুকু আমি পড়িয়েছি সেখান থেকে, এবং ওয়ার্ড মিনিংগুলো অর্থাৎ শব্দের অর্থগুলো নোট ডাউন করে নাও। তোমাদের কাজ এই অংশটুকু বেশ কয়েকবার পড়া। আমি দুবার পড়িয়ে দিয়েছি, সেটা শুনে শুনে মাথায় রাখো। শব্দের অর্থগুলো কপিতে নোট ডাউন করে নাও। দেখে দেখে তোমরা কপি করছো, প্রত্যেকে চেষ্টা করো। আর তার সাথে প্রশ্ন এবং উত্তর, কোয়েশ্চেন আনসার দুটোই প্রোভাইড করলাম, সবটা লিখে নেবে। আশা করছি সকলে বুঝতে পারছো। প্রত্যেকের কাজ থার্ড ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি কপিতে কপি করে নেওয়া। তাহলে তোমাদের প্রথম অংশটুকু পড়ালাম, পরের অংশগুলো কিন্তু বেশ কয়েকদিন ধরে ধীরে ধীরে পড়াবো। একই রকমভাবে তোমরা আমার সাথে সাথে পড়তে থাকো, কোনো প্রবলেম হবে না। সকলে ভালো থেকো। আজকে আমাদের এ পর্যন্তই ক্লাস। সকলকে ধন্যবাদ।